একটা অদ্ভুত ব্যাপার কি বলুন তো, পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশই ঋণের বোঝায় ডুবে আছে। কিন্তু প্রশ্নটা হলো, যদি সবাই ঋণ করে থাকে তাহলে টাকাটা ধার দিচ্ছেটাকে? চলুন আজ এই তিনশো সতেরো ট্রিলিয়ন ডলারের বিশাল রহস্যটা একটু ঘেঁটে দেখা যাক। স্ক্রিনের এই সংখ্যাটা একবার দেখুন, তিনশো সতেরো ট্রিলিয়ন ডলার। এই সংখ্যাটা আসলে কতটা বড় তা বোঝানোও মুশকিল। আচ্ছা, এভাবে ভাবা যাক, এটা হচ্ছে পুরো পৃথিবীর মোট জিডিপির তিনশো শতাংশ। মানে পৃথিবীর সমস্ত দেশ মিলে যদি টানা তিন বছরেরও বেশি সময় ধরে যা কিছু উৎপাদন করে আর তার থেকে একটা পয়সাও খরচ না করে সবটা এক জায়গায় জড়ো করে, তাহলে ওই বিশাল ঋণ শোধ করা যাবে না। অবিশ্বাস্য, তাই না? আর ঠিক এখানেই সেই ধাঁধাটা তৈরি হয়। যদি পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশই ঋণ গ্রহীতা হয়, তাহলে ঋণদাতাটাকে? এ টাকাটা আসছে কোত্থেকে? এই অদ্ভুত প্যারাডক্সটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
আচ্ছা, এই রহস্যের জট খুলতে হলে আমাদের একদম গোড়া থেকে শুরু করতে হবে। প্রথম যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো, আজকের এই পৃথিবীতে টাকা আর ঋণ আসলে তৈরি হয় কিভাবে। চলুন সেই প্রক্রিয়াটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, আমাদের সবারই একটা সাধারণ ধারণা আছে, তাই না, যে ব্যাংক তার ভল্টে জমানো টাকা থেকেই মানুষকে ধার দেয়। ব্যক্তিগত লোনের ক্ষেত্রে এটা হয়তো কিছুটা সত্যি, কিন্তু যখন কোনো দেশের সরকার ঋণ নেয় তখন খেলাটা পুরোপুরি পাল্টে যায়। আসল সত্যিটা হলো, ওই ঋণ দেওয়ার প্রক্রিয়াতেই শূন্য থেকে একেবারে নতুন টাকা তৈরি করা হয়। আর এই টাকা তৈরির প্রক্রিয়াটা কিন্তু অবাক করার মতো সহজ, মাত্র তিনটা ধাপে হয়। প্রথমে সরকার কিছু বন্ড ইস্যু করে, মানে সহজ কথায় একটা ঋণের দলিল তৈরি করে। দ্বিতীয় ধাপে দেশের সেন্ট্রাল ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক সেই বন্ডগুলো কিনে নেয়, আর ঠিক এইখানেই আসল ম্যাজিকটা হয়। তৃতীয় ধাপে সেন্ট্রাল ব্যাংক শুধুমাত্র তাদের খাতা একটা সংখ্যা লিখে দেয়, আর ব্যাস, নতুন টাকা তৈরি হয়ে গেল। এক মুহূর্ত আগেও যে টাকার কোনো অস্তিত্বই ছিল না।
কিন্তু এই সিস্টেমের মধ্যেই একটা বিরাট গাণিতিক ফাঁদ পাতা আছে। ব্যাপারটা হলো, যখন কোনো লোন তৈরি করা হয় তখন শুধুমাত্র আসলের টাকাটা তৈরি হয়, কিন্তু সেই লোনের ওপর যে সুদটা দিতে হবে সেই টাকাটা কিন্তু সিস্টেমে তৈরি করা হয় না। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল, অর্থনীতিতে মোট যে পরিমাণ টাকা আছে তার চেয়ে ঋণের পরিমাণ সবসময় বেশি হতে বাধ্য।
তো ঋণ কিভাবে তৈরি হয় সেটা তো আমরা বুঝলাম। এবার চলুন আমাদের সেই প্রথম প্রশ্নে ফিরে যাই। এই যে এত এত ঋণ, এর মালিক কারা? কারা এই টাকাটা ধার দিচ্ছে? চলুন এই ঋণদাতাদের মুখোশ উন্মোচন করা যাক। মোট চারটে প্রধান গোষ্ঠী আছে।
এই চার্টটা দেখলেই কিন্তু পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, বিশ্বের প্রায় সমস্ত ঋণের মালিকানা মূলত এই চারটে গোষ্ঠীর হাতেই।
সবচেয়ে বড় অংশটা, মানে একশো কুড়ি ট্রিলিয়ন ডলার, আছে বিভিন্ন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। তারপর দেখুন, প্রায় চল্লিশ ট্রিলিয়ন ডলার আছে বিশ্বের অতি ধনী ব্যক্তিদের হাতে, ত্রিশ ট্রিলিয়ন আছে বিদেশি সরকারের কাছে, আর পঁচিশ ট্রিলিয়ন ডলারের মালিক হল বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক। মূলত এরাই হল সেই রহস্যময় ঋণদাতা। তাহলে প্রথম গোষ্ঠীটা দেখা যাক, সেন্ট্রাল ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক। আমাদের অনেকেরই ধারণা এগুলো সরকারি প্রতিষ্ঠান, কিন্তু মজার ব্যাপার হলো, আমেরিকার ফেডারেল রিজার্ভের মতো বিশ্বের অনেক বড় বড় সেন্ট্রাল ব্যাংকই কিন্তু আসলে প্রাইভেট বা ব্যক্তিগত মালিকানাধীন প্রতিষ্ঠান। কমার্শিয়াল ব্যাংকগুলোই এগুলোর মালিক, আর তারাই সরকারের ঋণের ওপর সুদ নিয়ে বিশাল মুনাফা করে।
এরপর আসছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, মানে পেনশন ফান্ড, ইন্স্যুরেন্স কোম্পানি বা ব্ল্যাকরকের মতো বড় বড় মিউচুয়াল ফান্ড। এখন এরা তো সাধারণ মানুষের টাকা নিয়েই কাজ করে, কিন্তু আসল নিয়ন্ত্রণটা থাকে হাতে গোনা কয়েকজন ম্যানেজারের কাছে। আর এর থেকে যে বিশাল লাভ হয়, তার সিংহভাগই চলে যায় ধনী শেয়ারহোল্ডারদের পকেটে।
তৃতীয় ঋণদাতা গোষ্ঠী হল বিদেশি সরকার, যেমন ধরুন চীন। বাণিজ্য ঘাটতির কারণে চীনের মতো দেশগুলো ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের বিদেশি ঋণের মালিক। ব্যাপারটা সহজ, আমেরিকা যখন চীন থেকে প্রচুর জিনিস কেনে, তখন চীনের হাতে প্রচুর ডলার জমা হয়। চীন তখন সেই ডলার দিয়ে আমেরিকার সরকারি বন্ড কেনে। এর ফলে একটা দীর্ঘমেয়াদে নির্ভরশীলতার সম্পর্ক তৈরি হয়।
আর সবশেষে চতুর্থ গোষ্ঠী, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি আর তাদের পরিবারগুলো। ভাবুন তো একবার, পৃথিবীর মাত্র শূন্য দশমিক শূন্য এক শতাংশ পরিবার, মানে ধরুন গোটা পাঁচেক লক্ষ পরিবার, সরাসরি দশ ট্রিলিয়ন ডলারের সরকারি বন্ডের মালিক। এরা কোনো জিনিস তৈরি করে না, কোনো পরিষেবাও দেয় না, শুধুমাত্র ঋণের সুদ থেকেই প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে।
এই পুরো সিস্টেমটার পেছনে একটা বিশাল অদৃশ্য নেটওয়ার্ক কাজ করে। একে বলা হয় শ্যাডো ব্যাংকিং বা ছায়া ব্যাংকিং। এরা এমন সব আর্থিক প্রতিষ্ঠান যারা ঠিক চিরাচরিত ব্যাংকের মতো কড়া নিয়মকানুনের আওতায় পড়ে না, কিন্তু এই জটিল ঋণ ব্যবস্থাকে সচল রাখার জন্য যে টাকার লেনদেন আর যোগান দরকার, সেটা এরাই নিশ্চিত করে।
এখন মনে হতে পারে এই যে ঋণের মাধ্যমে সম্পদ এক জায়গায় জড়ো করার খেলা, এটা হয়তো খুব আধুনিক কোনো ব্যাপার, কিন্তু একেবারেই না। এর শেকড় প্রায় আটশো বছরের পুরনো ইতিহাস জুড়ে ছড়িয়ে আছে।
ইতিহাসের পাতা উল্টালে বারবার একই ছবি দেখা যায়। ধরুন, চোদ্দশোর দশকে মেডিচি পরিবার হয়ে উঠেছিল পুরো ইউরোপের ব্যাংকার। এরপর ষোলোশো চুরানব্বই সালে সরকারি ঋণের টাকা জোগাতে তৈরি হল প্রাইভেট ব্যাংক অফ ইংল্যান্ড। আটশোর দশকে ইউরোপের সরকারি বন্ডের বাজার প্রায় পুরোটাই চলে গেল রথসচাইল্ড পরিবারের দখলে। আর উনিশশো দশকে আমেরিকায় একই কাজটা করল জেপি মর্গান। প্যাটার্নটা কিন্তু একই, ঋণ দিয়ে ক্ষমতা দখল।
এই ক্ষমতার সমীকরণটা ন্যাথান রথসচাইল্ডের একটা বিখ্যাত উক্তিতে খুব পরিষ্কারভাবে ফুটে ওঠে। আঠারোশো পনেরো সালে তিনি বলেছিলেন, যে ব্যক্তি ব্রিটেনের টাকার যোগান নিয়ন্ত্রণ করে, সে ব্রিটিশ সাম্রাজ্যকেই নিয়ন্ত্রণ করে, আর আমি ব্রিটেনের টাকার যোগান নিয়ন্ত্রণ করি। মানে অর্থ আর ক্ষমতার এই সম্পর্কটা কিন্তু চিরকালের।
আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হল, এই ঋণ ব্যবস্থাটা ঠিক কীভাবে সাধারণ মানুষের পকেট থেকে টাকা বের করে মুষ্টিমেয় কিছু লোকের হাতে তুলে দেয়? চলুন, এই সম্পদ স্থানান্তরের ইঞ্জিনটা কীভাবে কাজ করে সেটা একটু দেখা যাক। এই চার্টটা কিন্তু একটা খুবই চিন্তার বিষয় তুলে ধরছে। দেখুন, একদিকে বিশ্ব অর্থনীতির বৃদ্ধির হার বছরে প্রায় তিন শতাংশ, আর অন্যদিকে বিশ্বজুড়ে ঋণের পরিমাণ বাড়ছে বছরে সাত শতাংশ হারে, মানে দ্বিগুণেরও বেশি গতিতে। সোজা কথায়, যে অর্থনীতি দিয়ে এই ঋণ শোধ করার কথা, সেই অর্থনীতির চেয়ে ঋণ নিজেই অনেক দ্রুতগতিতে ফুলে ফেঁপে উঠছে। আর এর ফল কি? প্রতি বছর সারা বিশ্বের ঋণগ্রহীতারা ঋণদাতাদের কাছে সুদ হিসাবে প্রায় পনেরো ট্রিলিয়ন ডলার পাঠাচ্ছে। ভাবা যায়? কি অসংখ্য একটা টাকার স্রোত, যা একমুখী হয়ে শুধু একদিকেই বয়ে চলেছে।
এখন প্রশ্ন হল, এই বিশাল পরিমাণ টাকাটা আসছে কোত্থেকে? এর উৎস মূলত তিনটে। এক, সাধারণ মানুষের দেওয়া ট্যাক্স। দুই, কর্মীদের শ্রম থেকে কোম্পানির করা মুনাফা। আর তিন, আমাদের মতো সাধারণ পরিবারগুলোর আয় বা মজুরি। মানে ঘুরিয়ে ফিরিয়ে সাধারণ মানুষের অর্থনৈতিক কার্যকলাপ থেকেই এই টাকাটা ঋণদাতাদের পকেটে চলে যাচ্ছে।
এই ব্যাপারটা যদি আমরা একদম ব্যক্তিগত পর্যায়ে নিয়ে আসি, তাহলে হয়তো আরও ভালোভাবে বোঝা যাবে। একজন সাধারণ আমেরিকান তার সারা জীবনে বিভিন্ন ঋণের সুদ হিসেবে এই সিস্টেমকে প্রায় এক দশমিক চার মিলিয়ন ডলার বা চোদ্দ লাখ ডলার দিয়ে দেয়। এই টাকাটা তার পকেট থেকে সোজা চলে যায় ঋণদাতাদের কাছে।
তাহলে প্রশ্নটা খুবই সহজ। একটা সিস্টেম যেখানে ঋণ তার অর্থনীতির চেয়ে অনেক দ্রুতগতিতে বাড়ছে, তার শেষ পরিণতি কি হতে পারে? এই খেলাটা শেষ হবে কোথায় গিয়ে?
গাণিতিকভাবে দেখতে গেলে এর সম্ভাব্য পরিণতি তিনটে। হয় দেশগুলো ঋণ শোধ করতে পারবে না, মানে ডিফল্ট করবে, অথবা ভয়াবহ মুদ্রাস্ফীতি হবে, কিংবা সব ঋণ মাস করে দিতে হবে। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? ইতিহাসে দেখা গেছে এই তিনটে পরিণতির যেটাই ঘটুক না কেন, ঋণদাতা শ্রেণী সবসময় লাভবান হয়। কারণ সিস্টেম ভেঙে পড়লে তারা জলের দরে দেশের আসল সম্পদগুলো, যেমন জমি, বড় বড় কোম্পানি, কলকারখানা সব কিনে নেয়। এর ফলে তারা আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে।
তাহলে আমরা যেখান থেকে শুরু করেছিলাম, সেই তিনশো সতেরো ট্রিলিয়ন ডলারের প্রশ্নের উত্তর তো পাওয়া গেল। কিন্তু আসল প্রশ্নটা এখন আর সেটা নয়। আসল প্রশ্ন হল, যখন এই ঋণের অঙ্কটা বেড়ে পাঁচশো ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে, তখন কি হবে? এর পরের ধাপে আমাদের জন্য কি অপেক্ষা করছে? ভবিষ্যতের জন্য সম্ভবত এটাই সবচেয়ে বড় প্রশ্ন।